Welcome back to my channel. শুরু হচ্ছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। স্ক্রিনের বাম দিক থেকে অপারেট করছে তরিকুল ব্রিগেড, অপরদিকে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে রাকিব মর্তজা ব্রিগেড। টুর্নামেন্টের হাই ভোল্টেজ চিত্তাকর্ষক ম্যাচ অনুষ্ঠিত হবে। শুরু হচ্ছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। শুরুতেই লাইভ সম্প্রচার শেয়ার করে দিন সবাই। টুর্নামেন্টের চিত্তাকর্ষক হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে এখন।
পূর্বপাড়া সোনার বাংলা ভার্সেস সুনয়না এন্টারপ্রাইজ।
আজকের দিনে তৃতীয় ম্যাচ বাম দিক রাকিব মুক্তজা ব্রিগেড এবং ক্যামেরার বাঁ দিক ওভার করছে
আমাদের মূল মঞ্চের সামনে দর্শক সারিতে যারা রয়েছে ব্যারিকেডের সামনে, আপনারা একটু বসে পড়ুন।
আগামী তো
যারা রাস্তার উপরে আছে তারা দেখতে পাচ্ছেন না। তাহলে ঠিক বাম দিকটায় আপনাদের অনুরোধ আবেদন করছি, আপনারা
হাসিবুল ব্রিগেড নেই দাদা, হাসিবুল ব্রিগেড নেই, রাই রিজিবুল ব্রিগেড আছে, আগামীকাল দেখতে পাবে।
বলবো পশ্চিম ব্যারিকেডের কাছে আপনারা একটু বসে পড়ুন।
বাবু অন ফায়ার।
রাস্তার উপরে যারা খেলা দেখছে তাদের দেখার সুযোগ করে দেন।
হাসিবুল ব্রিগেড নেই এই টুর্নামেন্টে, হাসিবুল ব্রিগেড অংশগ্রহণ করেনি। পরবর্তী ম্যাচ আরো একটা ডার্বি হবে কিন্তু দক্ষিণ 24 পরগনার নাসির বাবু সোনা ব্রিগেড, হ্যাপি বয়েজ নেই। শুরু হচ্ছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, তরিকুল ব্রিগেড ভার্সেস রাকিব মর্তজা ব্রিগেডের মধ্যে।
বেঙ্গালুরু ভার্সেস ফলতা এটিপি। উভয় দলের কর্মকর্তাকে বলছি ভাই, যদি মাঠে এসে থাকো আমাদের ডাইস থেকে প্লেয়ার লিস্ট নিয়ে যান।
তৃতীয় ম্যাচ। এই জিনিসটা নিউজ করে এটাতে ইউজ করতে ঠিক আছে তো, ভালো
আর বেশি হলে একবারে দমকা মেরে এ করলে ঠিক হয়ে যাবে।
রাকিবের ঘর কোথায় রে? রাকিবের ঘর
সব জয়নগর এলাকার ওই লাইনে।
ঘরে ঘরে প্লেয়ার পয়দা হয়। শুরু হচ্ছে টুর্নামেন্টের আজকের দিনে তৃতীয় ম্যাচ।
এই ফোনটা কিরম লাগতেছে জানো, ওই জন্য বলি। কালাম কালাম আছে আগামীকাল কালাম নাসির বাবু সোনা ব্রিগেড পরবর্তী ম্যাচ। শুরু হচ্ছে টুর্নামেন্টের হাই ভোল্টেজ চিত্তাকর্ষক ম্যাচ।
গোলদারের যারা দায়িত্বে আছো তারা নিয়ে জায়গা করে চলে যাও। উত্তর দিকে গোলদার থাকছে সোনামুখী মোল্লা ও দক্ষিণ দিকে গোলদার থাকছে পিয়া মোল্লা।
শুরু হচ্ছে টুর্নামেন্টের আজকের দিনে তৃতীয় ম্যাচ। করছে রাকিব মুক্তজা ব্রিগেড এবং গোলা বেজে যাচ্ছে কমিউনিকেশনের টিম তরিকুল ব্রিগেড।
ইউটিউবে লাইভ হচ্ছে না, ইউটিউবে আরো একটা বিগ টুর্নামেন্টে লাইভ সম্প্রচারিত হবে, ওখানে চোখ রাখুন ইউটিউবে। ওখানে সাদিক কালাম ব্রিগেড, মাসুম ব্রিগেড, সোনু সাদ্দাম সমস্ত ব্রিগেড দেখতে পাবে।
মাসুম ব্রিগেড আগামীকাল রয়েছে ওখানে।
আচ্ছা, ওখানে ইউটিউবে হবে প্রথম খেলা সোনু সাদ্দাম ভার্সেস লালটু ফিরদাউস ব্রিগেড। ইউটিউবে চোখ রাখো, ওখানে সমস্ত বড় বড় ব্রিগেড আছে, দেখতে পাবে। শুরু হয়ে গেল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। বাবু, এই ডিফেন্ডারটার নামটা কি দেখতে হবে। আবারও দারুণ শট ছিল কিন্তু রাজু, দারুণ ব্লক ওখানে।
আগামীকাল
কর্নার কিক আসবে টিম তরিকুল ব্রিগেডের অনুকূলে। পশ্চিম স্টার নেই।
চলছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, সবুজ জার্সি কমিউনিকেশনের টিম রাকিব মুর্তজা ব্রিগেড এবং
ডিফেন্ডারটার নাম মনে হচ্ছে যাই, ওই যে ডিফেন্ডার মনে হচ্ছে ওরা
জোরালোভাবে শট নেওয়ার চেষ্টায় না, জোরালোভাবে পাওয়ারের সাথে
আবারও গোল কিক আসবে টিম রাকিব মর্তজা ব্রিগেডের অনুকূলে।
খেললো তো, সেই মাসে ফাইনাল খেলা হলো পরশু
ঠান্ডা লাগছে খুব।
সাহেব ব্রিগেড নেই দাদা, সাহেব ব্রিগেড নেই, থাকলে আগামীকাল থাকতে পারে।
দিন। হ্যাঁ,
রাকিব দা আছে, আছে রাকিব দা আছে, খেলছে না।
এখন হাফ অফ হয়ে গেছে বলে সালেরা খেলেই নে।
বাবু এখনো নিচে নিয়ন্ত্রণে।
লেফটি বাবু নিচে নিয়ন্ত্রণ এখনো। আবারও বাবু উঁচু করে বল বাড়িয়েছে নূরের উদ্দেশ্যে, আবারও পন্টি, ওখানে দারুণ clearance.
নূর,
Tofikul jersey number 6 throwing আসবে আবারও।
সাহেব ব্রিগেড আগামীকাল থাকতে পারে। চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ।
সীমা আগুনের মতো ব্যাক শট মারতে, ব্যাক শট মেরে গোল করে দিয়েছে।
নূর,
অজয় ব্রিগেড নেই,
একটাও গোল করছে, একটা বাইরে।
এখনো কিন্তু কোনো গোল আসেনি, উভয় পক্ষ থেকে কোনো গোল আসেনি।
এটা নাড়াউনি কেন উঠে যাচ্ছে। আচ্ছা ইউটিউবে সাউন্ড হচ্ছে না, এখানে কি করে বলবো, ওখানে লাইভ হচ্ছে, একটু প্রবলেম হলে একটু কমেন্ট করো, ওখানে ঠিক করে দেবে। বেশি বেশি করে কমেন্ট করো, ওখানে রিপ্লাই পেয়ে যাবে। দারুণ শট ছিল কিন্তু চমৎকার সেভ করলো ওখানে গোলকিপার। আবারও বাবু, লেফটি বাবু নিচে নিয়ন্ত্রণ এখনো বাবু।
নিচে নিয়ন্ত্রণে দেখা যাক তরিকুল ব্রিগেডের অনুকূলে শট নেওয়ার প্রচেষ্টা চলছে কিন্তু
আবারও জার্সি নাম্বার 8 নিচে নিয়ন্ত্রণ এখনো, দূরপাল্লা শট, এলোমেলো শট, আবারও আরিয়ান
নিচে নিয়ন্ত্রণে।
উঁচু করে বল বাড়িয়েছে পন্টির উদ্দেশ্যে।
কালাম ব্রিগেড আগামীকাল রয়েছে, সাদিক কালাম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে। ও লক্ষ্য রাখতে পারেনি কিন্তু গোলের স্কুল লাইন এখন
পন্টি লক্ষ্যবস্তু শট, পন্টি গোলকিক আসবে আবারও। সেরা ম্যাচ অনুষ্ঠিত হবে, পরবর্তী ম্যাচ আরো একটা হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। গোল কিক টিম তরিকুল ব্রিগেডের অনুকূলে।
কালাম ব্রিগেড আগামীকাল রয়েছে।
ফাউল অ্যান্ড থ্রি কিক আসবে, foul and three kick Tarikul ব্রিগেডের অনুকূলে। ডেঞ্জার জায়গায় থ্রি কিক পাবে কিন্তু তরিকুল ব্রিগেড। নাসির বাবুসোনা ব্রিগেড শুনেছে, নাসির বাবুসোনা ব্রিগেড পরবর্তী ম্যাচ। ইউটিউবে যারা খেলা দেখতে চাও, সোনু সাদ্দাম ব্রিগেড ভার্সেস লালটু ফিরদাউস ব্রিগেডের খেলা চলছে। সেম নাম রয়েছে আবরার ইন্ডিয়ান, ওখানেও চোখ রাখতে পারো সবাই। কালাম আছে আগামীকাল, ইউটিউবে আজকে কালাম ব্রিগেডের খেলা আছে, দেখতে পাবে।
রাখতে পারেনি, চমৎকার ব্লকিং। এনএইচ ব্রিগেড নেই দাদা এখানে।
নাসির বাবুসোনা ব্রিগেড পরবর্তী ম্যাচ।
নূর এখনো নিচে নিয়ন্ত্রণে।
নিজে নিয়ন্ত্রণ কিন্তু এখনো রেখেছে নূর।
ও পন্টি
পয়েন্টের উদ্দেশ্যে সুযোগ আছে, পয়েন্টি গোল আসবে কি? সেরা সুযোগ মিস করলো কিন্তু পন্টি।
পারেনি কিন্তু
1:1 সেরা সুযোগ মিস পন্টি।
ব্রিগেড আগামীকাল দেখতে পাবে। নাসিম ব্রিগেড আগামীকাল রয়েছে।
উভয় পক্ষ থেকে কিন্তু গোল আসেনি। রাকিব মুর্তজা ব্রিগেড 0 এবং তরিকুল ব্রিগেড 0। ক্যামেরা ডাউন দিক নির্ভর করছে রাকিব মুর্তজা ব্রিগেড সবুজ জার্সি কমিউনিকেশনে ডিপ সবুজ এবং গোলাপি জার্সি কমিউনিকেশনে তরিকুল ব্রিগেড কাউন্টার অ্যাটাকের চেষ্টা।
সেরা সুযোগ কিন্তু মিস করলো ওখানে, কাউন্টার অ্যাটাক ওখানে নূর ক্লিয়ার করলো ওখানে।
সোনু সাদ্দাম ব্রিগেড আগামীকাল থাকবে, আগামীকাল থাকবে। কালাম ব্রিগেড আগামীকাল রয়েছে।
তোমার দাদার আবার অন্য ফোন থেকে কমেন্ট করে বলো সাউন্ড হচ্ছে না। আচ্ছা আচ্ছা, সাউন্ড হচ্ছে না, ঠিক করে দেওয়ার চেষ্টা করছি। 40x Rocky, দারুণ কমেন্ট, ঠিক আছে এই কমেন্টটা মনে রাখবে তুমি।
জোরালোভাবে সব লক্ষ্যে রাখতে পারেনি
আবারও গোল কিক টিম রাকিব মর্তজা ব্রিগেডের অনুকূলে। বাবু পয়েন্টের উদ্দেশ্যে ওখানে জার্সি নাম্বার 6 তরিকুল, ক্ষমা করবেন তৌফিকুল। আবার দূরপাল্লা শট ছিল কিন্তু, লাভলি শট ছিল, লক্ষ্যবস্তু শট, গোল কিক আসবে।
নাসির ব্রিগেড আগামীকাল রয়েছে, চলছে টুর্নামেন্টের আজকের দিনে তৃতীয় ম্যাচ। কোয়ার্টারে উঠে রয়েছে আতি আলম।
মাসুম ব্রিগেড আছে আগামীকাল, আজকে ইউটিউবে মাসুম ব্রিগেডকে দেখতে পাবে। সেরা সেরা জার্সি নাম্বার 7। আবারও রাজু, সুযোগ আছে, দেখা যায় গোল আসবে কি?
সুযোগ
Aryan, lovely save,
Aryan,
lovely save by Aryan. আবারও পন্টি, বাবুয়া, ক্ষমা করবেন বাবু, ওখানে দারুণ ডিফেন্ডিং।
সুযোগ
আবারও সুযোগ, পায়ে বলের সংযোগ নেই, লাভলি শট ছিল কিন্তু।
বলে রাখতে
মাসুম ব্রিগেড ইউটিউবে খেলা হচ্ছে, মাসুম ব্রিগেডে খেলা দেখতে পাবে, ইউটিউবে চোখ রাখো, সেম নাম আবরার ইন্ডিয়ান।
নূর,
ফোন করার টাইম পায় না এরা। আবার নূর নিজের নিয়ন্ত্রণ,
সুযোগ সুযোগ
সুযোগ আছে, দেখা যাক গোল আসবে কি? পায়ে বলে সংযোগ হয়নি কিন্তু।
জোরালোভাবে শট রাখতে পারেনি কিন্তু, জোরালোভাবে শট রাখলে সেক্ষেত্রে গোল আসতে পারতো।
সোমনাথ, পায়ে বলে সংযোগ হলেই কিন্তু বিপদ করতে পারতো। আবারও গোল কিক আসবে টিম তরিকুল ব্রিগেডের অনুকূলে। কালাম ব্রিগেড আছে আগামীকাল। সোনু সাদ্দাম ইউটিউবে খেলা চলছে, এখন চলছে, চোখ রাখতে পারো সবাই।
নূর এখনো নিজে নিয়ন্ত্রণে, দেখা যাক চমৎকার পয়েন্ট বল বাড়িয়েছিল বাবু, এখনো নিচে নিয়ন্ত্রণ। তরিকুল ব্রিগেডের ফাউল আসবে,
ফাউল অ্যান্ড ফ্রি কিক তরিকুল ব্রিগেডের অনুকূলে।
দেখা যাক লক্ষ্যে রাখতে পারে কিনা টিম তরিকুল ব্রিগেড। লালটু ফেরদাউস ব্রিগেড সম্ভবত রয়েছে। ভালো আছি,
সেরা সুযোগ পেয়েছিল রাজু, আবারও ফাউল অ্যান্ড থ্রি কিক আসবে টিম রাকিব মর্তুজা ব্রিগেডের অনুকূলে। ফাউল অ্যান্ড থ্রি কিক নিচ্ছে কিন্তু গোলকিপার আরিয়ান।
প্লেয়ার আমরা দারুণ আরিয়ান
আরিয়ানের কিন্তু পায়ে বলের সংযোগ ছিল না ভালো, লক্ষ্যবস্তু শট, গোল কিক আসবে আবারও। হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই। পরের ম্যাচ নাসির বাবু সোনা ব্রিগেড, পরবর্তী ম্যাচ নাসির বাবু সোনা ব্রিগেড। রাজু পায়ে বলের সংযোগ, বাবু গোল গোল গোল, সেরা গোল ভাই বাবু।
এগিয়ে গেল টিম রাকিব
লেফটি বাবু কিন্তু বাম পায়ে জাদু দেখিয়ে দিল একদম, সেরা গোল করে 1-0 গোলে এগিয়ে গেল টিম রাকিব মর্তুজা ব্রিগেড।
1-0 গোলে এগিয়ে গিয়েছে টিম,
আমডালির খেলা ইউটিউবে হচ্ছে, আপনার ইন্ডিয়ান চোখ রাখো। সেরা গোল, সেরা।
সামনে স্বেচ্ছাসেবকদের পাত্রীদের দিয়েছে, আপনারা সামনে বসে পড়ুন। সামনে নিচে যারা থাকবেন বসতে হবে।
সোমনাথ নিজের নিয়ন্ত্রণ, সোমনাথ এখনো, আবারও বাবু মিস পাস, ওখানে রাজুর হ্যান্ডবল, ফ্রি কিক পাবে
পারে কিনা তরিকুল ব্রিগেড।
আমরা যারা দর্শক যাত্রী আছে তাদের বসাবার জন্য স্বেচ্ছাসেবকরা তৎপরতা দিচ্ছে, আপনারা বসে পড়ুন।
রাজু, জার্সি নাম্বার 19। আবার নূর ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে টিম রাকিব মর্তুজা ব্রিগেডের অনুকূলে।
লাইন 1-0 গোলে এগিয়ে রয়েছে কিন্তু
কালাম ব্রিগেড আগামীকাল, নাসির বাবু সোনা ব্রিগেড পরবর্তী ম্যাচ। আর থ্রি কিক নিচ্ছে নূর,
কিন্তু হাফ টাইম হয়নি, প্রথম হাফের খেলা চলছে।
উঁচু করে বল বাড়িয়েছে নূর, তালুবন্দি করলো গোলকিপার তরিকুল ব্রিগেডের জার্সি নাম্বার 8।
মাসুম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে,
এই চার্জার এবার এবার এইটাই থেকে এইটা চার্জ উঠবে। সুযোগ আছে, দারুণ শট ছিল, গোলার মতো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যবস্তু। আবারও গোল কিক আসবে। সোনু সাদ্দামের ম্যাচ হচ্ছে আবরার ইন্ডিয়ান ফেসবুক, ক্ষমা করবেন, আবরার ইন্ডিয়ান ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, সেম নাম রয়েছে ওখানে, সোনু সাদ্দাম প্লাস
মাসুম ব্রিগেড আগামীকাল খেলবে।
লালটু ফেরদাউস ব্রিগেডের খেলা চলছে। সোমনাথ সুযোগ আছে, সেরা সুযোগ পেয়েছিল কিন্তু সোমনাথ।
সুযোগ আবারও গোল আসতে পারে কিন্তু না, চমৎকার ব্লকিং ডিফেন্ডারে।
সোনু সাদ্দাম ব্রিগেড আছে, খেলা চলছে ইউটিউব চ্যানেলে, ওখানে চোখ রাখো। সোনু সাদ্দাম ব্রিগেড ভার্সেস লালটু ফিরদাউস ব্রিগেডের আমডালিতে ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে, ওখানে চোখ রাখো।
কালাম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে, টিম সাদিক কালাম ব্রিগেডকে আগামীকাল দেখতে পাবে।
সোমনাথ, আবারও বাবু, সুযোগ আছে, গোল আসবে কি? আবারও বাম পায়ে কি জাদু দেখাবে?
বলে রাখতে পারেনি
দারুণ শট ছিল কিন্তু বাবুর, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
ব্রিগেড নেই, আগামীকাল সাদিক কালাম ব্রিগেডকে দেখতে পাবে। নূর এখনো নিচে নিয়ন্ত্রণ,
আবারও নূর, পায়ে বলের সংযোগ ছিল না এক্ষেত্রে। রাজু, আবারও সোমনাথ, আবারও বাবু,
সোমনাথ বাবু, দেখা যাক,
আবারও সুযোগ আছে, বাবু গোল আসবে, আবারও গোল এসে গেল, গোল গোল গোল, আবারও গোল, সেই বাবু, সেরা গোল, সেরা গোল করলো আবারও বাবু।
ডাবল গোল
2-0 গোলে এগিয়ে গেল টিম রাকিব মর্তজা ব্রিগেড।
বাবু চমৎকার গোল করেছে কিন্তু দুটো দেখার মতন গোল করেছে। 2-0 গোলে এগিয়ে রয়েছে টিম রাকিব মুর্তজা ব্রিগেড। নাসির ব্রিগেড আগামীকাল রয়েছে, নাসির বাবু ব্রিগেড আগামীকাল দেখতে পাবে।
হাসিবুল নেই, হাসিবুল নেই। দারুণ শট ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। আবারও গোলকিক আসবে,
একদম একদম বাবুসোনা অন ফায়ার। যারা লাইভ সম্প্রচার দেখছে অবশ্যই নিজেদের ওয়াল একটু করে শেয়ার করবে।
আবারও দূরপাল্লা শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। সেরা শট নিয়েছিল কিন্তু। ইউটিউবে সাউন্ড হচ্ছে না, বারবার কমেন্ট আসছে, একবার দেখো।
পরের খেলা টুর্নামেন্টের ফোর্থ ম্যাচ।
আবারও দূর থেকে শট, লক্ষ্যভ্রষ্ট শট, গোলকিক আসবে, হাসিবুল ব্রিগেড নেই।
যারা লাইভ সম্প্রচার দেখছে অবশ্যই
আবার নতুন ভাবে ইউটিউবে লাইভ সম্প্রচারিত হচ্ছে, ওখানে চোখ রাখো।
আজকের দিনের হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু
টেকনিক্যাল প্রবলেমে সাউন্ড হচ্ছিল না, আবারও নতুন ভাবে লাইভ সম্প্রচারিত হচ্ছে ইউটিউব চ্যানেলে, ওখানে চোখ রাখতে পারো সবাই। সোনু সাদ্দাম ব্রিগেড ভার্সেস লালটু ফিরদাউস ব্রিগেডের খেলা চলছে। আবারও সোমনাথ, সোমনাথ নিজের নিয়ন্ত্রণ, আবারও ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে টিম তরিকুল ব্রিগেডের অনুকূলে।
আগামীকাল দেখতে পাবে নাসির বাবু সোনা ব্রিগেডকে, আগামীকাল দেখতে পাবে।
বুট ফুট বাইরে এই তো ঠান্ডার সময়, হ্যাঁ ব্যাগে আছে, পড়িনি।
হেঁটে হেঁটে আসে
কোথা থেকে? বাবু, আবারও বাবু, হ্যাটট্রিক আসবে কি?
না, গোলে রাখতে পারেনি কিন্তু।
লক্ষ্যভ্রষ্ট শট বাবুর। দেখা যাক, আমরা
মাঠ থেকে সংগ্রামপুরে হেঁটে হেঁটে রেফারি আর আর চিনল না, বিদায় নিতে
ফোন করিনি কই, দেখা যাক এই ম্যাচে বাবুর পা থেকে আমরা হ্যাটট্রিক দেখতে পাবো কিনা।
পরের ম্যাচ কাদের?
নাসির,
বাবু এর পরের ম্যাচ টিম নাসির বাবু সোনা ব্রিগেডকে দেখতে পাবে।
আবারও ফন্টি বাম পায়ে দারুণ শট ছিল কিন্তু সোমনাথের উদ্দেশ্যে বল, ওখানে মিস পাস। আবারও বাবু গোল আসবে, আবারও দেখা যাক বাবুর পায়ে বল। ও লাভলি শট, চমৎকার সেভ করলো কিন্তু গোলকিপিং।
চমৎকার সেভ কিন্তু ব্রিগেডের স্কোরলাইন 2-0 গোলে আগেমান টিম রাকিব গোলে পিছিয়ে পড়েছে টিম তরিকুল ব্রিগেড।
সেরা শট ছিল, সেরা। নাসির বাবু সোনা ব্রিগেড পরবর্তী ম্যাচ।
দেখা যাক পারে কিনা। প্রথম হাফের খেলা চলছে কিন্তু
দূর থেকে শট কোথায় মারলো, হাওয়াই ফায়ার তা সিধা সীমারেখা কি বাহার।
নাসির বাবু সোনা ব্রিগেড যারা লাইভ
মানে দক্ষিণ দিকে যে বলটা গিয়েছে একটু বলটা দিয়ে দাও।
নাসির ব্রিগেড পরবর্তী ম্যাচ, কালাম ব্রিগেড আগামীকাল। বড় হয়ে যাচ্ছে। আবারও ফন্টি নিচে নিয়ন্ত্রণে কিন্তু এখনো বল রেখেছে, ওখানে রাজু সুযোগ আছে, গোল আসবে, জার্সি নাম্বার 6, দারুণ শট ছিল কিন্তু
না লক্ষ্যে রাখলে কিন্তু গোলের ব্যবধান কমাতে পারতো, লক্ষ্যে রাখতে পারেনি।
অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো। গোল কিক আসবে আবারও টিম রাকিব মর্তজা ব্রিগেডের অনুকূলে। সোনু সাদ্দাম ইউটিউবে খেলা চলছে, আবরার ইন্ডিয়ান সেম নাম, সার্চ করতে পারো ওখানে। আবারও পন্টি নিচে নিয়ন্ত্রণ, পন্টি এখনো পন্টি, ওখানে মিস পাস করলো কিন্তু সতীর্থ প্লেয়ার নেই, থ্রোয়িং আসবে আবারও।
পন্টি তরিকুল ব্রিগেডের অনুকূলে
আবারও পন্টি, সুযোগ আছে সোমনাথ,
দেখা যাক।
আবারও বাবুর উদ্দেশ্যে জার্সি নাম্বার 5 বাবু, তার পাতে কিন্তু আমরা জোড়া গোল দেখেছি এই ম্যাচে। ফাউল অ্যান্ড থ্রি কিক আসবে, আর থ্রি কিক পাবে টিম রাকিব মর্তজা ব্রিগেড। দেখা যাক
ডি বক্সের সামনে ফাউল কিক ডেঞ্জার জায়গা থেকে দেখা যাক গোল আসে কিনা।
আরো একটি গোল করে দলের ব্যবধান বাড়াতে পারে কিনা।
2-0 গোলে আগমন টিম রাকিব মুক্তজা ব্রিগেড সবুজ জার্সি কমিউনিকেশন এবং সাদা সরি আকাশি জার্সি গোলাপি জার্সি কমিউনিকেশনে টিম তরিকুল ব্রিগেড। নূর
নূর দারুণ শট ছিল কিন্তু আবারও ফাউল অ্যান্ড থ্রি কিক আসবে।
ফাউল আসবে আবারও।
সেরা জায়গায়, ডেঞ্জার জায়গায় থ্রি কিক পেয়েছে আবারও টিম রাকিব মর্তজা ব্রিগেড। দেখা যাক তাদের ব্যবধান বাড়াতে পারে কিনা। 2-0 গোলে কিন্তু আগিয়ে আছে টিম রাকিব মর্তজা ব্রিগেড বাবুর করা গোলে। আচ্ছা ভিডিও কি প্রবলেম হচ্ছে একটু জানাও। সোমনাথ নিজের নিয়ন্ত্রণ এখনো সোমনাথ, ওখানে দারুণ ব্লক। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, এই খেলার অর্ধবিরতি করলো। অর্ধবিরতি পর্যন্ত স্কোর লাইন 2-0, 2-0 গোলে এগিয়ে রয়েছে টিম রাকিব মর্তজা ব্রিগেড বাবুর করা গোলে।
Turning point Bengaluru versus Falta ADB.
না তোর ফোনটা দে, তোর ফোনটা দে।
ফোনে এ নি রে, ফেসবুক আছে তো তারা লাইভ ওয়ালি কিছু না, ডিসপ্লে খারাপ।
উভয় দলের কর্মকর্তা যদি মাঠে এসে থাকো আমাদের ডায়াস থেকে প্লেয়ার লিস্ট নিয়ে যান।
4 নম্বর
কিছু করুন।
Turning point Bengaluru versus Falta ADB কর্মকর্তাকে জানানো যাইতেছে, যদি আপনারা মাঠে এসে থাকেন আমাদের ডায়াস থেকে প্লেয়ার লিস্ট নিয়ে যান।
Rakib পাবে।
কিনলি ভিভো আর সেটা কি হলো?
দুটো ভিভো হচ্ছে, একটা ভিভো V40, একটা কি হলো?
আপনারা দেখছেন প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় পূর্বপাড়া সোনার বাংলা বনাম
বিক্রি করে
কি কেন
বিক্রি করে দিচ্ছি।
সায়ন এন্টারপ্রাইজ। এখন পর্যন্ত পূর্বপাড়া সোনার বাংলা 2-0 গোলে বিরতি পর্যন্ত এগিয়ে আছে।
হারামে কিনিস নাকি বল?
দেখা যাক
সে অনেক গল্প,
ইএমআই নিয়ে ইএমআই কিনিস নাকি?
কোন দল জয়লাভ করে তারা কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে।
সে অনেক
পরবর্তী মুখোমুখি দল টার্নিং পয়েন্ট বেঙ্গালুরু বনাম ফলতা এবিপি।
তাও বিক্রি
দুটো দলের সম্পাদককে বলছি, কাল বিলম্ব না করে সময় দিকে লক্ষ্য করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে তুলুন।
2-0 গোলে
আপনারা আপনাদের কর্মকর্তার কাছে আহ্বান করছি, আপনার মূল মঞ্চ থেকে খেলোয়াড়ের তালিকা নিয়ে যান এবং খেলোয়াড়দের প্রস্তুত করান।
ঠিক আছে, ফোনটা তুমি ব্রিগেডের বাবু
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখে নেব প্রথম রাউন্ডের চতুর্থ খেলা মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় টার্নিং পয়েন্ট
এটা খেলবে বলে আজকে না
সুন্দরবনে হয়
বেঙ্গালুরু বনাম ফলতা এবিপি। সেই সঙ্গে আমাদের মূল মঞ্চের সামনে যে স্বেচ্ছাসেবকরা পাত্রী বসেছে, আপনারা যারা ওয়ালের উপরে আছেন তারা দাঁড়িয়ে খেলা দেখুন এবং যারা নিচে থাকবেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা বসে বসে খেলা দেখুন।
যাবে স্টেজে গিয়ে আমার খাত দেখাবে, আমি দেখিয়ে দেবো।
চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ।
আগত প্রত্যেক ক্রীড়াপ্রেমী মানুষকে মহামিলন তীর্থ ক্লাবের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই।
বা তোমার ভিডিওর কোয়ালিটি কমানো আছে,
বিগত দিন বিগত সময় যেভাবে সাথে ছিলেন সাথে ছিলেন, এবছর আপনারা সাথে থাকবেন, সাথে থাকবেন।
এই খেলা পরবর্তী খেলা টার্নিং পয়েন্ট বেঙ্গালুরু ভার্সেস ফলতা এডিবি কতক্ষণ থেকে দারুণ এসেছে। আপনারা যদি মাঠে এসে থাকেন আমাদের দায়িত্ব থেকে চার্জ হয়ে যান।
শুরু হচ্ছে আবারও দ্বিতীয় অর্ধের খেলা, 2-0 গোলে কিন্তু আগিয়ে রয়েছে আবারও বাবু, দারুণ শট ছিল, অল্প জন্য লক্ষ্যভ্রষ্ট। যেটা বলছিলাম 2-0 গোলে আগিয়ে রয়েছে টিম রাকিব মর্তজা ব্রিগেড বাবুর করা গোলে। দেখা যাক পারবে কি তরিকুল ব্রিগেড নিজের দলকে সমতায় ফেরাতে, দেখা যাক, সময় কথা বলবে। উঁচু করে বল বাড়িয়েছে আবারও সোমনাথ, মিস পাস, সুযোগ আছে রাজু, আবারও
গোলাতে পারে না, নিজের নিয়ন্ত্রণে দেখা যাক, সন্দীপ অ্যাটাকের চেষ্টা। মাসুম ব্রিগেড আগামীকাল
রায় রিজিবুল আছে আগামীকাল। রিপন ক্ষমা করবেন, পন্টি, রিপনদার নামটা সবসময় মুখে চলে আসছে। রাজু মাইনাস,
যারা লাইভ সম্প্রচারে রয়েছে নিজেদের ওয়ালে পরিষ্কার করে দেবে। পরের match team Nasir Babusona brigade
Rustam Molla যেখানে থাকো না কেন ডান্স দেখা করো।
foul and free kick আসবে।
দূর থেকে শট, দারুণ ক্লিয়ারেন্স ওখানে সোমনাথ, আবারও দূরপাল্লার গোলার মতো শট ছিল কিন্তু লক্ষ্যে রাখলেই কিন্তু বিপদ ঘটতে পারত। গোলকিক আসবে টিম রাকিব মর্তজা ব্রিগেডের অনুকূলে। সেরা ম্যাচ অনুষ্ঠিত হবে পরবর্তী ম্যাচ।
নুরাবির ফোন করতে একবার। দূর থেকে শট, আবারও গোল এসে গেল পন্টি, সেরা গোল করলো পন্টি। 3-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম রাকিব মর্তজা ব্রিগেড।
আপনার ইন্ডিয়ান এইচডিতে হচ্ছে, বলে দাও একবার।
আচ্ছা, যারা যারা খেলা দেখতে চাও, সোনু সাদ্দাম ব্রিগেড ভার্সেস লালটু ফিরদাউস ব্রিগেডের খেলা হচ্ছে আবরার ইন্ডিয়ান এইচডিতে, ওখানে চোখ রাখতে পারো। আবরার ইন্ডিয়ান এইচডিতে ওই খেলাটি লাইভ সম্প্রচারিত হচ্ছে। আবারও দারুণ ক্লিয়ারেন্স, ওখানে গোলকিপার উঠে এসে অনেকটা ক্লিয়ারেন্স করলো আরিয়ান। কোথায় আছে জিজ্ঞেস কর,
রেজিবুল ব্রিগেড আগামীতে দেখতে পাবে, আগামী দিনে দেখতে পাবে টিম রায় রেজিবুল ব্রিগেড আগামীকাল
কোথায় আছে? হাইউল কি বলছে?
কোথায় আছে
রয়েছে
ঘরে।
বলে মাঠে আয়,
এই হিংসেবে ডাকতেছে, হিংসের মাঠে।
সাদিক কামাল ব্রিগেডে রয়েছে,
আসবে না।
হ্যাঁ, হাইউল ডাকতেছে।
লক্ষ্যে রাখতে পারেন গোলকিপার,
দূর থেকে শট ছিল কিন্তু লক্ষ্যবস্তু শট, গোল কিক আসবে আবারও, আসবে বললো
ঠিক আছে, একটু পরে কাজ আছে।
সোমনাথ। বাবু, বাবুর পাতে কি হ্যাটট্রিক দেখবো আমরা?
লক্ষ্যে রাখতে পারেনি কিন্তু
না, বাবু লক্ষ্যবস্তু শট, গোল কিক আসবে আবারও।
আগামীকাল দেখতে পাবে রায় রেজিবুল ব্রিগেডকে।
আবারও পন্টি, সুযোগ ছিল, সতীর্থ প্লেয়ার নেই ওখানে। আবারও জার্সি নাম্বার 10 উঁচু করে বল বাড়িয়েছে সোমনাথ, আবারও ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে তরিকুল ব্রিগেডের অনুকূলে।
যারা লাইভ সম্প্রচার দেখছে অবশ্যই নিজেদের ওয়ালে করে ফেলে দিল।
একটা ফোন দুই ঠিক রাখ, ঠিক হয়ে যাবে। আবারও গোলার মতো শট ছিল, লক্ষ্যবস্তু শট, গোল কিক আসবে নাসির দা। পরবর্তী ম্যাচ সেরা ম্যাচ অনুষ্ঠিত হবে, পরবর্তী ম্যাচ নাসির বাবুসোনা ব্রিগেড।
আগামীকাল রয়েছে, আগামীকাল নাসির বাবু পরের ম্যাচ দেখতে পাবে সাইফ ব্রিগেড,
প্রতিদ্বন্দ্বী দল কোন টিম আছে জানা নেই।
মাসুম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে।
আবার সুযোগ সোমনাথ, গোল আসবে কি? আবারও গোল, গোল গোল গোল, সেরা গোল ভাই সোমনাথ, সেরা গোল করে 4-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল team Rakib Mortaza brigade. Player পরিবর্তন, মাঠের বাইরে গেল কিন্তু সোমনাথ, মাঠের মধ্যে প্রবেশ করছে কিন্তু সেই লেজেন্ড খেলোয়াড় তৈদা।
ভালো কথা, এর নাম মঞ্জুর তো, এর নাম, হ্যাঁ মঞ্জুর নাম। ইজাজ আছে আগামীকাল, রায় রিজিবুল ব্রিগেড আগামীকাল, মাসুম ব্রিগেড আগামীকাল। পয়েন্টটি আবারও সুযোগ আছে, ব্যবধান বাড়াবে কি? ও আবারও গোল, আবারও গোল ভাই পন্টি, সেরা গোল করলো। 5-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল টিম রাকিব মর্তজা ব্রিগেড। সেরা ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল, এই খেলার পরিসমাপ্তি ঘটলো। জয়লাভ করলো 5-0 গোলের ব্যবধানে টিম রাকিব মর্তজা ব্রিগেড।
টুর্নামেন্টের ফোর্থ ম্যাচ লাইভ সম্প্রচার ফিরিয়ে আনলো টিম।
লাইভ সম্প্রচার এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।
এখন যে দুটি দল অংশগ্রহণ করছে তারা হলো।